ইউনিয়ন পরিষদের দুইবারের নির্বাচিত চেয়ারম্যান ও কমলনগর উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, আগামী সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বী পীর কামেল আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব হুজুর কমলনগর। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার করইতলা এলাকাবাসী, বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের দৌলত দান করেছেন, আমরা মুসলমান। একজন মুমিন মুসলমানের জন্য সবচাইতে বড় দামি মূল্যবান নিয়ামত হলো ঈমানের সাথে হায়াত। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে বাঁচিয়ে রেখেছেন। আমার ভাইরা, আপনারা আমার ওয়াজ নসিহত শুনেছেন, রাজনৈতিক বক্তব্য শুনেছেন। ইতিপূর্বে দুই দুইবার আমি ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়ে জনগণের খেদমত করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে অনেক বড় আশা নিয়ে উপজেলা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করেছেন, কিন্তু আফসোসের বিষয়, আমি মাত্র উপজেলার দায়িত্ব পালন করেছি দুই মাস সতেরো দিন। কয়দিন? দুই মাস সতেরো দিন। আমার আগে বরাদ্দগুলো যে কাজ হয়েছিল, এই কাজগুলো তদারক করার কিছুটা সুযোগ পাইছি, কিন্তু আমার হাতে কোনো বরাদ্দ আসার আগেই আল্লাহ পাক আমাকে এখান থেকে সরে নিয়ে আসছে যে তোকে অন্য কাজের জন্য রাখছি, এই কাজ তোমার না। কারণ উপজেলা চেয়ারম্যান হইয়া জনগণের চাহিদা পূরণ করা অসম্ভব। কারণ বর্তমান আইনে উপজেলার সবচাইতে বেশি ক্ষমতার অধিকারী হইল ইউনো, নির্বাহী অফিসার। উপজেলা চেয়ারম্যান শুধুমাত্র দস্তখত করবে আর পকেটে টাকা ঢুকাবে, দস্তখত করবে আর পকেটে টাকা ঢুকাবে। টাকা টাকা ঢুকানো ছাড়া তো দস্তখত করবে না। কথা বুঝছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে সে যেই পরিবর্তন আসছে চব্বিশে, এই পরিবর্তনটা আল্লাহ পাকের রহমত। কারণ বিগত ষোলো বছর পর্যন্ত একটা বিশাল বড় পাথরের মতো, জগদ্দল পাথরের মতো একটা স্বৈরাচার সরকার আমাদের উপরে, তারপরে কি ছিল, হ্যাঁ, আমাদের উপরে তার শক্তি প্রয়োগ করেছে। জনগণ ভোট কেন্দ্রে যাওয়ার সাহস পাইত না। নির্বাচন করা তো দূরের কথা, নির্বাচনের কথা শুনলে থরথর করে কাঁপত। পারে নাই শুধু আমার চরকাদিরা ইউনিয়ন আর কমলনগরে। কি একটা কেন্দ্র দখল করতে পারছে? টাকার বস্তা ঢালছে। কি রাস্তার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ভোটারদের হাতে এক এক হাজার টাকার নোট দিছে, কোটি কোটি টাকা ব্যয় করেছে। আলহামদুলিল্লাহ, জনগণের এই আমানত কেড়ে নিতে পারে নাই। ব্যালট পেপার ছিনতাই তো করতে পারে নাই। কি কারণে পারে নাই? জানে ব্যালট পেপারে হাত দিলে জুতার বাড়ি খাওয়া লাগে। কি তো সুতরাং ওই পরিবেশ তো আর এখন নাই। ইনশাআল্লাহ আশা করি আগামী নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। প্রশাসন তার পুরো দায়িত্ব পালন করবে। সরকার যেহেতু তারপরে অনির্বাচিত সরকার অল্প কিছুদিনের জন্য ক্ষমতায় আসছে, তারা বদনামি মাথায় নেবে না, ঠিক আছে না? আপনারা শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করবেন। এইবার আপনারা শুনেন, আমার এই বয়সে আমি কেন সংসদে যাইতে চাই? আমি এই পর্যন্ত বিগত সংসদগুলোতে যারা নির্বাচিত হইয়া ক্ষমতায় গেছে, কেউ ইসলামের নামে গেছে, কেউ চার দলীয় জোটের নামে গেছে, কেউ বিশ দলীয় জোটের নামে গেছে, কিন্তু আমার কানে আমি শুনি নাই যে কোনো সংসদ সদস্য ঘুষ দুর্নীতির বিরুদ্ধে বিল উত্থাপন করেছেন। আপনারা শুনেছেন কিনা? হ্যাঁ, এই দেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি। প্রেসিডেন্ট হামিদুর রহমান সাহেব বলেছিলেন যে এক বছর যদি আমরা দুর্নীতি একটু কন্ট্রোল করতে, পুরো না, একটু কন্ট্রোল করতে পারি, তাহলে পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প, দুইটা প্রকল্প আমাদের নিজস্ব অর্থায়নে বাস্তবায়ন করতে পারবো, বিদেশি ঋণ নেওয়া লাগবে না। তাহলে এই দুর্নীতি বন্ধ করার দায়িত্ব কার? আরে সরকারের, যারা ক্ষমতায় থাকে তাদের। আপনি তো ভোট দেওয়ার পরে আপনি ক্ষমতা শেষ, এরপরে রাস্তায় রাস্তায় আন্দোলন করবেন, চিৎকার করবেন, এতে তাদের কিছু হবে কিছু হবে না। কি এই দায়িত্ব সংসদের। আমি খালেদ সাইফুল্লাহ শুধু এই একটি দাবি নিয়ে সংসদে যাইতে চাই। আমি গোটা সংসদকে জিজ্ঞাসা করব, দেশের সবচাইতে বড় সমস্যা কোনটা নির্ধারিত করো।
সবাই বলতে বাধ্য হবে দেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি। দুইটা কেন বললাম? একজন ডিসি ডিসি হওয়ার জন্য কয়েক কোটি টাকা ঘুষ দেওয়া লাগে, এই একজন এসপি এসপি হওয়ার জন্য তাকেও কোটি টাকার উপরে ঘুষ দেওয়া লাগে, একজন ওসি থানা ওসি হওয়ার জন্য কয়েক লক্ষ টাকা তাকে ঘুষ দেওয়া লাগে, যেখানে একটা পিয়নের চাকরি নিতেও ঘুষ দেওয়া লাগে। সেই দেশে ঘুষ এবং দুর্নীতি দুইটাই দেশের জন্য একটা ক্যান্সার। এই ক্যান্সারের চিকিৎসা না হইলে দেশে উন্নতি অগ্রগতি হবে না। ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের বিষয়, যেই দেশে যেই দেশে লক্ষ লক্ষ মসজিদ থেকে দৈনিক পাঁচবার আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়, সেই দেশে আল্লাহর আইন নাই। এর জন্য আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, হ্যাঁ, যে কার কাছে মনের দুঃখের কথা বলবো। বড় আশা করেছিলাম যে চুয়ান্ন বছর পরে একটা সুযোগ আসছে, আটটা ইসলামী দলকে একত্রিত করে নির্বাচন করব, জনগণ ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য, তারপরে ওলামা ইকরামদেরকে, দিনদার দিনদার বুদ্ধিজীবীদেরকে নির্বাচিত করবে। অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, এই ঐক্যের পিঠে ছুরি মেরে, এই ঐক্যের পিঠে ছুরি মেরে অনইসলামিক দুই তিনটা দলকে সাথে নিয়েছে, অথচ জোটের শরিকদের সাথে কোনো আলোচনা করে নাই, কোনো আলোচনা করে নাই। এনসিপি কি ইসলামী দল? এলডিপি কি ইসলামী দল? তারপরে এবি পার্টি কি ইসলামী দল? এদেরকে নিয়েছে, কারোর সাথে যোগাযোগ না করে তিরিশটি আসন এনসিপি কে দিয়ে দিল। এটা কি জামাত ইসলাম ন্যায় কাজ করছে? হ্যাঁ, এত বড় অন্যায় করার পরেও বলে যে ইসলামী আন্দোলন বের হয়ে গেল, কেন গেল? ইসলামী আন্দোলন ঐক্যের ডাক দিয়েছিল, তখন আপনারা ইসলামী আন্দোলনের সমাবেশে বলেছিলেন যে পীর সাহেব চরমোনাইয়ের নাম স্বর্ণাক্ষর লেখা থাকবে, তিনি তিনি ঐক্যের ডাক দিয়েছে। আজকে ঐক্য ভঙ্গ করলো কারা? যারা প্রকাশ্য বলে যে আমরা ক্ষমতায় গেলে কি শরিয়া আইন বাস্তবায়ন করব না। গতকালকে গতকালকে জামাতের একজন নেতা পরিষ্কার বলেছে যে আমেরিকার রাষ্ট্রদূত, আমেরিকার রাষ্ট্রদূত রাষ্ট্রদূত তারপরে বলেছে কি যে ইসলামী আন্দোলন মৌলবাদী দল, এদেরকে বের করে দিয়েছে, ভালো হয়েছে। তারা আমেরিকাকে খুশি করতে চায়, ভারতকে খুশি করতে চায়, বাংলাদেশের জন্য কাজ করতে চায় না।
সুতরাং সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, আজকে প্রত্যেকে নিজের অন্তরকে জিজ্ঞাসা করেন যে অন্যায়ের বিরুদ্ধে কথা সংসদে কারা বলবে। আমি শুধু একটা উদাহরণ দেব। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চুরি করবে সে পুরুষ হোক অথবা মহিলা হোক, নেতা হোক অথবা নেত্রী হোক, হাত কাটা দাও। এই আইনটা কার? এই আইনটা কার? এই আইনটা কার? আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে চুরি হইতে ডাকাতি, চোরের দল আর ডাকাতের দল, ডাকাতের দল রয় না, মহা ডাকাতের দলে পরিণত হয়েছে। রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তারা বলে যে হাত কাটাটা বর্বরতা। হাত কাটাটা কি?
বর্বরতা,
তা আমি জিজ্ঞাসা করি, করস ফায়ারটা কি?
বর্বরতা, বড় বর্বরতা।
হ্যাঁ, যেই করস ফায়ার শুরু করছিল কারা? পরে ভুলে গেছে।
বিএনপি, বিএনপি।
কে শুরু করছে? বিএনপি সরকার করস ফায়ার শুরু করছিল। তখন শেখ হাসিনা বলেছিল খালেদা জিয়াকে বিনা বিচারে মানুষ হত্যা করার অধিকার কে দিয়েছে? কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তার ডবল শুরু করছে করস ফায়ার। কি করস ফায়ার যদি জনগণ মেনে নিতে পারে তাহলে ডাকাত মহাডাকাতের হাত কাটা যাবে, এটা কেন মেনে নিতে পারবে না? আমি গ্যারান্টি দিতে পারি, বেশি হাত কাটা লাগবে না, একটা দুইটা তিনটা, তিনটা বড় চোরের হাত কাটা লটকাইয়া দিলে কি, হ্যাঁ, তারপরে এই দেশে আর কি দুর্নীতি থাকবে না, চুরি ডাকাতি হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই কথাগুলো যেন আমি সংসদে বলতে পারি, আপনারা সহযোগিতা করবেন একটা ভোট দিয়ে।